সবাই মিলে চলে গেলাম ice cream খেতে। ice cream এর শপে যাওয়ার ফার্স্টেই আমরা দেখা মেললো সুন্দর একটা গরু, কিউট ছিল। তো এই ice cream এর শপটা অনেক সুন্দর। আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে নিজের হাত দিয়ে যতটুকু পরিমাণ, যতটুকু ইচ্ছা বাজেটের মধ্যে আমরা নিতে চাই ততটুকু আমরা নিতে পারবো, তাতে কেউ কিছু বলবে না। তো এখানে আমরা বিভিন্ন ধরনের ফ্লেভার নিচ্ছিলাম, যেরকম স্ট্রবেরি নিতেছিলাম, বিস্কুটের একটা ফ্লেভার আছে, ভ্যানিলা আছে, আপনার বাদামের আছে, আর অনেক ধরনের আছে। তো এই আর কি নিলাম। এখানে চাইলেই আমরা ice cream টাকে ডেকোরেশন করে নিতে পারি বিভিন্ন চকলেটস, তারপর ফ্রুটস দিয়ে, বাদাম আছে, বাদাম দিয়ে। তো দেখতে সুন্দরও লাগে, আবার খেতেও মজা লাগবে যদি এগুলো উপরে দিয়ে নেই।